নমস্কার দর্শক বন্ধুরা, আজকে মকর rasifol নভেম্বর ডিসেম্বর মাস আপনারা কীরকম কাটাতে পারেন সেটা নিয়ে আজকে আলোচনা হবে। স্ক্রিনে দেখুন দুটো চার্ট দেওয়া হলো নভেম্বর আর ডিসেম্বর মাসের। তা আপনাদের প্রথমে শনি, রাহু, কেতু আর বৃহস্পতি নিয়ে আলোচনা করব। শনি আপনাদের দ্বিতীয়ভাবে, রাহু তৃতীয়ভাবে, পঞ্চমে আপনাদের বৃহস্পতি আর কেতু আপনাদের নবমভাবে অবস্থান করছে। এই চারটি গ্রহ অবস্থানটা, ট্রানজিটটা দেখুন দুটো মাস সেমই থাকবে, এটা নিয়ে আজকে আলোচনা হবে। তা আপনাদের মকর রাশি সাড়ে সাতির শেষ চরণ চলছে, কোনো টেনশনের কারণ কিন্তু নেই বললেই চলে। কারণ হচ্ছে শেষের দিকে কিন্তু শনিদেব মার্চ মাসে ট্রানজিট করবে দু হাজার পঁচিশে, তার আগে কিছু দিতে পারে আপনাদের। দ্বিতীয়ভাবে শনি বক্রতা ত্যাগ করেছে, যারা আর্থিক সুফলতা পাচ্ছিলেন, মানসিক চাপ অনুভব করছিলেন, সেটা থেকে অনেকটা রিলিফ পাবেন। পনেরো তারিখ, পনেরোই নভেম্বর বক্রতা ত্যাগ করছে, তাহলে আপনারা অনেকটা সুবিধা পাবেন এই শনির জন্য। আর্থিকভাবে একটা কথা বলে রাখি, যতটা চাইছিলেন ততটা পাবেন না। ধরুন একশো টাকা চাইছিলেন, পাবেন কিন্তু আসবে তিরিশ টাকা। একশো টাকার পরিশ্রম দিতে হবে, তিরিশ টাকা কিন্তু আপনারা প্রাপ্তি করবেন। তৃতীয়ভাবে রাহু কানেকশান, যোগাযোগ কিন্তু আপনাদের উন্নততর হতে পারে, কারণ যোগাযোগের মাধ্যমে আপনারা অর্থ যোগাযোগ হতে পারে, অর্থের আগমন হতে পারে। তা রাহু তৃতীয়ভাবে শুভ ফল দিয়ে থাকে, উপচয় ক্ষেত্রে রাহু শুভ ফল দিয়ে থাকে। আপনার বাচ্চাটা কোথায় আছে সেটাই কমেন্ট করে জানাবেন। এবং পঞ্চমভাবে বৃহস্পতি, এই বৃহস্পতি কিন্তু বক্রি থাকবে। তা সন্তানের দিকে কেয়ার নিন, যত্ন নিন, সন্তানের পড়াশোনার দিকে মনোযোগী হতে হবে। সন্তানকে, সন্তানের পড়াশোনার যে জায়গাটা সেটা কিন্তু সন্তানকে আরও বেশি পরিমাণ টাইমিং দিতে হবে, তবেই সন্তান কিন্তু গেইন করতে পারবে। আর আপনাদের দুধ কিয়ায় আমি বলবো পয়সা ইনভেস্ট না করাই সেও, কারণ বৃহস্পতি বক্রি আছে পঞ্চমভাবে, সেখানে বলবো যে দুধ কি আর ফাটকা জুয়াতে পয়সা ইনভেস্ট না করাই সেও। সপ্তমভাবে মঙ্গলের অবস্থান, মঙ্গল আপনাদের চতুর্থপতি আর একাদশপতি মঙ্গল কিন্তু সপ্তমভাবে অবস্থান করেছে। তা সপ্তমভাবে অবস্থান করেছে, তা আপনাদের এই মঙ্গলের জন্য কিন্তু আপনাদের দাম্পত্য জীবনে ডিস্টার্বনেস আসতে পারে। আর এটা কতদিন থাকবে? এই মঙ্গল ছয়ই ডিসেম্বর বক্রি হবে, তখন কিন্তু অনেকটা অনেকাংশে কমে যাবে এই ডিস্টার্বনেস। আর দশমভাবে রবির অবস্থান, এই রবি দশমভাবে অবস্থান, সতেরো তারিখে রবি ট্রানজিট করে যাবে একাদশতম ঘরে, তখন কিন্তু অনেক অংশে আপনারা লাভ ওঠাতে পারেন এই রবির জন্য। বুধ আপনাদের দেখুন দুটো মাসই একাদশভাবে গোচর করবে, বুদ্ধির ভুলে ক্ষতিগ্রস্ত হতে পারেন, কিন্তু আপনারা যদি বুদ্ধিতে শান দেন তো বুদ্ধির দ্বারা আপনারা লাভান্বিত হতে পারেন।
শুক্র আপনাদের পঞ্চমপতি আর দশমপতি একাদশভাবে, দ্বাদশভাবে আর আপনাদের রাশিতে গোচর করবে দোসরা ডিসেম্বর। তাহলে শুক্র যখন দশমপতি একাদশভাবে গোচর করবে তখন কিন্তু অনেকটা সুফলতা দেবে। দ্বাদশভাবে আপনাদের ব্যয়ের পরিমাণ প্রচুর পরিমাণ কিন্তু বৃদ্ধি পাবে, ব্যয়ের মাত্রা। আর যখন আপনাদের রাশিতে গোচর করবে তখন কিন্তু আপনাদের এফোর্ট লাগাতে হবে, কর্মে এফোর্ট লাগাতে হবে, অর্থের দিকে এফোর্ট লাগাতে হবে, তবে কিন্তু সফলতা পেয়ে যাবেন আপনারা। আর আমি লাস্টে যেরকম নবগ্রহ বীজ মন্ত্র নিয়ে এসেছি, নবগ্রহ বীজ মন্ত্র এটা হচ্ছে আপনাদের প্রতিকার স্বরূপ হিসাবে ব্যবহার করুন, অনেকাংশে উপকৃত হবেন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। জয় মা।